আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো সুজির মজাদার নাস্তা, যেটা চায়ের সাথে বা এমনি খেতেও দারুণ লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। তো প্রথমেই এখানে এক কাপ মতো সুজি নিয়েছি। গ্যাসটা অন করে দিয়ে হালকা আঁচে এটাকে আমি এক থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। তো সুজিটাকে হালকা মতো করে ভেজে নেবার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পানি। পানিটা আমি একেবারে দেব না, এভাবে আমি দুবার তিনবার করে দিয়ে দেব। দিয়ে সুন্দর একটি সুজির মিশ্রণ তৈরি করে নেব। আর এই সুজির ডোটা একদম শক্ত মতো হবে, খুব বেশি পাতলা করব না। তো সেই বুঝে পানির মাপটা আপনারা দেবেন। তো সুজি কম বেশি থাকলে কম বেশি পানির মাপটা লাগবে। আর এখানে আমি এক কাপ মতো সুজি নিয়েছি, সেই ক্ষেত্রে এক গ্লাসের একটু কম পানিটা লেগেছে। তো দেখুন আমি এখানে দুই তিনবার করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আর একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে আমি দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটাকে আমি পাউডার করে নিয়েছি হালকা, খুব বেশি করিনি। তো চিনিটা দেবার পরে হালকা পানি পানি হয়ে যাবে, আর এক মিনিট মতো এভাবে নাড়াচাড়া করলে শুকিয়ে যাবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। তো এখানে আমি মিশিয়ে মিশিয়ে নিয়েছি। তো এভাবে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো পাঁচ মিনিট পরে খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটি প্লেটে আমি তুলে নিয়েছি। আর হাতে অল্প পরিমাণে তেল মাখিয়ে নিয়ে এই সুজির ডোটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো এটা দেখুন এতটাই সুন্দর মাখা হচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে কিন্তু কোনো কোনো রকম প্রকারে আটা বা ময়দা বা কর্নফ্লাওয়ার কিছু ইউজ করিনি, শুধুমাত্র সুজি দিয়ে এই নাস্তাটি তৈরি করব। তো এখানে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। তো একটা এখানে ডো নিয়েছি, এক আবারও একটু ভালো করে মেখে নেবার পরে দেখুন গোল করে তৈরি করে নিচ্ছি। আর এটা আমি রুটি রুটির আকারে শেপ দিয়ে নেব। আর একটু মোটা করে রাখবো, খুব বেশি পাতলা করব না। আর ওপর থেকে হালকা ময়দা ছিটিয়ে বেলে নিচ্ছি। আর এটা খুব বেশি চাপার দরকার নেই, হালকাভাবে চাপলেই আপনার সুন্দরভাবে রুটি শেপ দিয়ে নিতে পারবেন। এখানে দেখুন এতটা মতো মোটা করেছি। আর এখানে আমি একটা বোতলের মুখ নিয়েছি, সেটার সাহায্যে ছোট ছোট করে কেটে নেব।
এই নাস্তাটি আপনারা বানিয়ে রেখেও দিতে পারবেন, আর এটা তিন থেকে চার ঘন্টা যেরকম বানাবেন সেরকমই মুচমুচে থাকবে। এটা সন্ধ্যা চায়ের সাথে খেতেও কিন্তু এই নাস্তাটি দারুণ লাগে। আর এই নাস্তাটি বানানো খুবই সহজ, দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন। আর এখানে আমি সব নাস্তাটি এভাবেই করে নেব তৈরি। তো আপনারা এটা তৈরি করে খেয়ে তবেই বুঝতে পারবেন নাস্তাটি কতটা সুন্দর হয়েছিল। এখনও অবধি যারা আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন হয়ে আসছেন তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ।
ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আর ভালো লাগলে একটি লাইক করবেন। দুই কাপ তেল নিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি, তারপরেই সুজির নাস্তাটা দিতে শুরু করেছি। সুজি নাস্তাটা দেবার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন না, একদমই হাই করে দিয়ে সুজির নাস্তাটা দেবেন। আর এই নাস্তাটি বানানোর জন্য মিডিয়ামে রাখতে হবে না গো, হাই হিটে দিলে সুজির নাস্তাটা খুব সুন্দরভাবে ভাজা হবে। আর যদি মিডিয়াম করে রাখেন সেখানে দেখবেন সুজির নাস্তাগুলো ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে। আর এই নাস্তাটি বানাতে খুব বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিট মতো উল্টে পাল্টে ভেজে নিলে আপনার এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। আর এখানে দেখুন নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো বাকি নাস্তাগুলো সেমভাবে বানিয়ে নেব। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।